সময়টা হলে কিভাবে বোঝা যায় যে কোথাও টাং টুং করে ঘন্টি বেজে যাবে, যে তার মানে বোঝা গেল যে তোমার সময় হয়েছে।
অবশ্যই।
তো hello guys, welcome to our new blog. এ দেখা যাচ্ছে না এদিক থেকে, এদিক থেকে দেখতে হবে। এ দেখো আগে, এই তো জয়দা এসেছিল না, তুমি বলো।
হ্যালো, হ্যালো।
গাইস তোমরা সবাই কমেন্ট করো এটা কতলা হোস্টেল হতে পারে। এটা হলো টেকনিক কমেন্ট বাড়ানোর, তো সবাই কমেন্ট করবে। হ্যাঁ, আর এটা কতলা, এটা গার্লস হোস্টেল, গার্লস হোস্টেলের দিকে দেখানো যাবে না।
আমার আপাতত কিছু বলার নেই। গুড মর্নিং সবাইকে।
এটা ধরো, সুন্দর, এবার দারুণ আসছে। এবার বলো,
কি বলবো, বলার কিছুই নেই।
একটা গান শুনিয়ে দাও, তুমি তো গান করতে চাইলে।
না না, আমার এখন গান করার মুড নেই সকাল সকাল উঠে তো। আপাতত বলার এটাই, 5 বছর দীর্ঘ 5 বছর থাকার পরে আলিয়া ছেড়ে ঘরে গিয়ে ঠিক মন বসে না, তো মাঝে মাঝে ফিরে আসতে হয় পুরনো বন্ধুদের সাথে দেখা করতে, একটু ঘুরতে, একটু সময় কাটাতে আর কি। এটাই তো কিছুদিনের জন্য আসা হয়েছিল, তো আপাতত আবার ঘরে যাওয়া হচ্ছে আর কি কাজের উদ্দেশ্যে।
5 বছর। তো গাইস সকাল সকাল ক্যাম্পাস এখনো কুয়াশায় ঢেকে আছে, এত সকাল বরফ পড়ছে ক্যাম্পাসে। এখন যাচ্ছে জয়দাকে কি বলে বাই বাই করতে। এই তো কত ওয়াও না। এ তুমি বিয়ে করবে কবে?
বিয়ে সঠিক সময় আর সঠিক মানুষের অপেক্ষায় আর কি।
হ্যাঁ, সঠিক সময়, সময় মানুষের জন্য না ঠিক না। তোমার কি এখন সময় হয়নি বলতে চাও তুমি?
না না না, অবশ্যই না, সময় হয়নি।
ঠিক আছে, আর কিছু বলার নাই। তুমি যে অ্যান্সার দিলে আমি ভাষা হারিয়ে ফেলেছি তোমাকে কিছু বলা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
সময় যদি বলো এখনো হয়নি, তাহলে তোমার মতে সময় কবে হবে?
সময় হবে ইনশাল্লাহ, সেদিন হবে, দেখা যাবে, করে নিতে হবে।
আচ্ছা, তুমি তাহলে আমাকে এটা বলো যে সময়টা হলে কিভাবে বোঝা যায় যে কোথাও টাং টুং করে ঘন্টি বেজে যাবে, যে তার মানে বোঝা গেল যে তোমার সময় হয়েছে।
অবশ্যই অ্যালার্ম বাজানো আছে।
না, কিছু একটা তুমি হাঁটছো, মনে করো তোমার পায়ের তলায় কিছু একটা পড়ে গেল, এরকম কিছু একটা নিদর্শন যে বোঝা যাবে যে তোমার সময় হয়ে গেছে।
আহ, ও,
তুমি কিভাবে বুঝলে? বুঝবে?
হয়তো হয়তো বা আলিয়ার মতন এমন একটা ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশনে মানে এসে কোনো হয়তো একটু ধাক্কা খেয়ে গেলাম কারোর সাথে, কারোর বইটই পড়ে গেল, আমি একটু কুড়িয়ে দিলাম, হয়ে গেল।
আচ্ছা, ওই দিন সময় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে ধাক্কা খাওয়ার ওই রকম আমি নেশায় থাকবো আজ থেকে, যে ধাক্কা কখন দেখে শুনে ধাক্কা মারবো।
আচ্ছা আচ্ছা। হুম।
অবশ্যই আমি বই হাতে নিয়ে কেউ যায় না, ওই ফিল্মের মধ্যে হয় না, নায়ক নায়িকা ধাক্কা লাগে পুরো বই পড়ে যায়। এস।
ওটা তো জাস্ট একটা উদাহরণ, এবার হতে পারে সে অন্যান্য কোনো সেক্টর বা জবের জায়গায় যেখানে আর কি, মানে।
আচ্ছা, মানে ধাক্কা লাগা মানে বিয়ের সময় হয়ে গেছে। না, আমি মনে রাখবো, আমার তো চেষ্টা করতে হবে যে আমার সময়টা কখন, আমার তো জানতে হবে না, তাড়াতাড়ি যেন সময় আসে এই কাজ করতে হবে, না হয় লাভ নেই তো।
হ্যাঁ হ্যাঁ, একদমই। অবশ্যই। হ্যাঁ, একেবারে।
এই তো গাইস, 2 কোটি টাকার
2 কোটি টাকার গেট।
2 কোটি টাকার গেটে চলে এসেছি।
1 কোটি, 1 কোটি।
2 কোটি, 1 কোটি, যাই হোক, my mistake, 1 কোটি টাকার গেট। এতে এই সাদা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো সব হলো মার্বেল পাথর, এই তাজমহল থেকে চুরি করে এনে লাগিয়েছে।
একেবারে।
তারপরে এর উপরে আবার ওই কালোগুলো হলো ব্ল্যাক ডায়মন্ড, যেগুলো দিয়ে নাম লেখা আছে ব্ল্যাক ডায়মন্ড দিয়ে।
আমরা চা খাবো এবার।
তো একটু চা টা খেয়ে নিই, তারপরে যাচ্ছি।
ও একটাই করছে, একবারই
এই তো আমাদের এটা হলো কাশেমদার ফেমাস দোকান।
আর আর কেউ নেই। হয়েছে,
কি বলতে চাও বলো, এতে বলো। ওটাকে দাঁড়াও, দেখবে, দেখো, এই তো এবার দেখো,
সামনে পিছিয়ে সব দিকে যাবে। কত দামে?
দাম নেই, চলো তুমি।
কি দাম নেই? কয় দাম নেই এর?
না কত তবু? কত
এটাতে ধরো না, এটাতে ধরো না, এটাতে ধরা যায় না।
কত দাম আছে?
দাম নেই,
কত আছে তাই বলছি।
35,000।
35,000। ব্যাটারি সার্ভিস ভালো আছে?
কি জিনিসটা কি?
ওই ইউটিউবারদের জন্য যা দরকার হয়।
জিনিসটাই তো ক্যামেরা।
সব ভাই নতুন ক্যামেরা ছিঁড়ে ছিঁড়ে ভাই ইউটিউবার আসছে না ভাই, তার জন্য ভাই।
দাও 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 দাও, চা দাও।
রে ডিম হয়েছে
ভিডিও হয় এটা দিয়ে,
ভিডিও?
কন্টিনিউ হয়ে যাচ্ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
না।
করলে কন্টিনিউ হয়ে যাবে, না করলে হবে না। তো যাও, টাটা।
এয়ারপোর্ট।
এই তো জয়দা চলে গেল, টাটা, বাই বাই। এখন আমি হোস্টেলে যাই, জয়দাকে ছেড়ে দিলাম। চলো, এটাই আজকে ছোট একটু ব্লগ। Thanks for watching. সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আবার।